ভ্যাপসা গরমের পর ঝোড়ো হাওয়া সহ বৈশাখী বৃষ্টিতে ক্ষতির মুখে পড়েছেন নোয়াখালীর ছয় উপজেলার কৃষক। বোরো ধানের ক্ষেতে পানি জমায় তাদের বাড়তি ঝামেলা পোহাতে হচ্ছে। কিছু কিছু জায়গায় ভেজা ধানে পচন ধরেছে, বেরিয়েছে ধানের চারা। ক্ষতি কমাতে কৃষকদের পরামর্শ দিচ্ছে জেলা কৃষি অফিস।
কয়েকদিনের টানা বৃষ্টিতে তলিয়ে গেছে নোয়াখালীর ছয় উপজেলার কৃষিজমি। বোরো ধানের ক্ষেতে জমেছে হাঁটু পানি। ধান পাকতে শুরু করায় গত সপ্তাহ থেকেই ফসল কাটতে শুরু করেন কৃষকরা। কাটা হয়েছে প্রায় চল্লিশ শতাংশ ফসল। তবে বৃষ্টিতে থমকে গেছে সকল আয়োজন। জমে থাকা পানিতে ভিজে পচন ধরেছে বোরো ধানে, বেরিয়েছে নতুন চারা। এছাড়া জমি থেকে পানি সরিয়ে ধান তুলতেও গুনতে হচ্ছে বাড়তি অর্থ। ভালো ফলন হলেও লোকসানের শঙ্কায় কৃষকের চোখে মুখে এখন শুধুই হাহাকার।
ধান নষ্ট হয়ে গেছে, ধান ফাঁকি গেছে, এখন ধান কাটতে পারছি না। এখন মেশিন দিয়ে পানি হিসিয়ে এখন ধান কিনে কাটুম হতে পারি না।
পানির কারণে মেশিন নামতেছে না, মেশিনের কারণে ধান নিতে পারতেছে না।
ভিজে গেছে যখন এটা কাটি আর রাখছি, এটাতে পানি পানি ভিতরে আছিল। তো এখন আবার শুকনাতে যখন ধান মাড়াই করছি, মাড়াই করার পরে এগুলাতে চারা আসি গেছে।
কাটতে সমস্যা, যে জায়গাত লাগতে এক গাবুর, এই জায়গাত লাগে যান দুই গাবুর, খরচ বাড়ি গেছে।
মাঠ পর্যায়ে প্রতিনিয়ত খোঁজ খবর নিচ্ছেন কৃষি অফিসাররা। ক্ষতি কমাতে কৃষকদের পরামর্শ দিচ্ছে জেলা কৃষি অফিস।
বৃষ্টিপাতের সম্ভাবনা সামনেও আছে। আশি পার্সেন্ট কাটলে কাটলে যাতে দ্রুত গতিতে কেটে বাসায় নিয়ে আসে। মাঠে অনেক সময় কৃষক শুকানোর জন্য রাখে, যাতে না করে এটা আমাদের উপসহকারী কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিসার এবং আমরা জেলা থেকে এই নির্দেশনা দিয়ে যাচ্ছি।
চলতি বছর জেলার এক লাখ চার হাজার ছিয়াশি হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা চার লাখ আশি হাজার ton. Saif Ahmed, Jamuna news.